আসসালামু আলাইকুম। বেশি অনেক প্রত্যাশা একটা মানুষের প্রতি, সেটা হচ্ছে যে শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহানের কথা একটু আসি, মাঝখানে শামীমের কথা যাব। নুরুল কিন্তু আজকেও চার দিনের যে দলের সাথে টেস্ট হচ্ছে সেখানে কিন্তু সেঞ্চুরি মারেছে। ওয়ান ডে স্টাইল বললে ভুল হবে, টি টোয়েন্টি স্টাইলে সেঞ্চুরি মারছে, কিন্তু সত্তর থেকে বাহাত্তর বল সম্ভবত দেখলাম আমি সেঞ্চুরি মেরেছে। তো দেখেন নুরুল হাসান সোহান কিন্তু কিপিং এ তো তার কিপিং, তার যে কিপিং সে ক্যাটাগরি বিষয়ে তার যে কিপিং তার সেটা নিয়ে প্রশ্ন করার অবশ্যই অব্যাহত, কারণ বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কিপিং আমি মনে করি যে সোহানের কাছ থেকে আসে। ভালো মোটামুটি বুদ্ধিমত্তার দিক থেকে বলেন আপনি, বিচক্ষণতার দিক থেকে বলেন আপনি, সব দিক থেকে মোটামুটি ভালো কিপিং কিন্তু সোহান করে থাকে। সমস্যা যেটা ছিল যে সঠিকভাবে ব্যাটিং এ তার রান আসতেছিল না, কখনো তিরিশ, কখনো হাস, কখনো পনেরো, কখনো হান্ড্রেড। এইবার যে ধারাবাহিকতা বিপিএল থেকে যে ধারাবাহিকটা, এটা কিন্তু সোহানের ভিতরে দেখা যাচ্ছে। মোটামুটি বিপিএল এ ভালো লিড দিয়েছে, রংপুরের হয়ে খেলেছে, এই দলের মোটামুটি ভালো লিড ওয়ানডেতে কিন্তু ভালো করেছে এবং এনসিএল এ মোটামুটি ভালো করেছে, বিপিএল এ ভালো করেছে, রিসেন্ট আজকেও কিন্তু সেঞ্চুরি করেছে নুরুল হাসান সোহান। তো সেদিক থেকে আমি মনে করি যে মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাটা ফাঁকা আছে সেখানে কিন্তু, এবং মুশফিকের জায়গাটা ফাঁকা, সেখানে কিন্তু অবশ্যই সোহানকে কিন্তু ট্রাই করা যেতেই পারে। এবং মাহিদুল ইসলাম অঙ্কনের কথাও কিন্তু আসবে এখানে, কারণ অঙ্কন কিন্তু দুর্দান্ত একজন ব্যাটার, টি টোয়েন্টিতে কিন্তু অলরেডি প্রমাণ কিন্তু সে করে ফেলেছে, জাকের আলী অনিকের মতো সে কিন্তু রেডি প্রোডাক্ট অলরেডি কিন্তু হয়ে গেছে। তো সেদিক থেকে কিন্তু তাকে সুযোগ দেওয়া যেতেই পারে। সোহানের কাছে আপনি টি টোয়েন্টি ব্যাটিংটা পাবেন, ওয়ান ডেটা পাবেন, ফিল্ডিংটা ভালো পাবেন এবং ক্যাপ্টেন কিন্তু দীর্ঘদিন যাবৎ বিপিএল এ করে আসছে। সো একজনের মধ্যে অনেকগুলো প্যাকেজ, বয়সটা পরিপূর্ণ, তো এই সময় তার কিন্তু সুযোগ দেশকে কিছু দেওয়ার, দলকে কিছু দেওয়ার। সোহানকে দ্রুত জাতীয় টিমে নেওয়ার জন্য আসলে আহ্বান করা ছাড়া অপশন আমার হাতে নেই। বলছিলেন শামীম হোসেন পাটোয়ারির কথা। টি টোয়েন্টিতে আসলে শামীমের ব্যাটিং যদি আপনি দেখেন, দুই দিন আগে যে ইন্টারভিউটা দিয়েছিল লিটন কুমার দাস, সেখানে কিন্তু লিটন একটা কথাই বলেছিল যে রিসেন্ট আমার একজনের ব্যাটিং খুব ভালো লাগে, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। তার ব্যাটিং দেখলে আমার নিজের কাছে ভালো লাগে যে তার ব্যাটিং চালানোটা, ব্যাট সুইংটা, চতুর্পাশে শট খেলা, তার যে হিটিং অ্যাবিলিটি, তার যে ছক্কা মারার কৌশল, স্ট্যান্ডে ডাউন সুইং এসে খেলার কৌশল এবং এবিডি ভিলিয়ার্সের মতো শুয়ে বসে শট খেলার কৌশল লিটনের কাছে নিজেরই ভালো লাগে। সো এই ছেলেটার উপর অনেকটাই কিন্তু আশা, অনেক আশা থাকবে শামীম হোসেন পাটোয়ারির উপর। রিসেন্ট যে সিরিজটা হবে এখানে অবশ্যই দুর্দান্ত পারফরমেন্স করুক, ইউএস এর সাথে ভালো কিছু করুক এবং সেখানে ভালো করে জাতীয় টিমে অনেকদিন যাবৎ লং টাইম কিন্তু সার্ভিস দেওয়া উচিত, শামীম হোসেন পাটোয়ারিকে সুযোগ দেওয়া উচিত তার যে অ্যাবিলিটি সেটা কিন্তু তুলে ধরার জন্য, কারণ এই ছেলেটা পরিপূর্ণ একজন টি টোয়েন্টির জন্য। এখন যদি আপনি কিছু ম্যাচ খারাপ করে তারপরে যদি সুযোগ দেন, কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো করবে এবং যেটা কিন্তু দেশের ক্রিকেটের জন্য বেটার হবে। তো নুরুল হাসান সোহান এবং শামীম হোসেন পাটোয়ারি দুজনের প্রতি শুভকামনা, অবশ্যই জাতীয় টিমে ভালো কিছু করুক, ভালো কিছু পারফরমেন্স করুক, এই দেশের ক্রিকেটটাকে আগায় নিক। আর কবে ভাই আমরা পিছিয়ে থাকবো, আর কত পিছিয়ে থাকবো আমরা? বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।